ফলে রান করার জন্য পরিশ্রম করতে হয়েছে। উইকেট ভালো হলে না হয় সেসব নিয়ে ভাবতাম। আজকে জেতাটাই মূল কাজ ছিল, আর সে কাজে ডিকক সফল বলাই বাহুল্য। Welcome my channel, আসসালামু আলাইকুম। রাজস্থানের বিরুদ্ধে নজির গড়লেন নতুন নাইট ডিকে, বললেন সুযোগ কাজে লাগিয়ে আমি ভীষণ খুশি। বিশ্ব ক্রিকেটে কুইন্টন ডিকক বিস্ফোরক না হলেও বেশ মারকুটে ব্যাটসম্যান হিসেবে পরিচিত, কিন্তু সেই ব্যাটসম্যানই যেন অচেনা হয়ে গিয়েছিলেন গত আইপিএলের পর। এগারো ইনিংসে একশো চৌত্রিশ প্লাস স্ট্রাইক রেটে আড়াইশো রান, ছক্কা করেছিলেন নটা। ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে যে পরিসংখ্যানের কোনোটাই কোনোটাই বিশেষ আকর্ষণীয় নয়। ডি কক কে এবার মেগা নিলামে ফিল সল্টের পরিবর্তে হিসেবে কেকেআর কিনতে কপালে ভাঁজ পড়েছিল সমালোচকদের। প্রথম ম্যাচে আরসিবির বিরুদ্ধে প্রোটিয়া ক্রিকেটারের ব্যর্থতা সন্দেহের বীজ পুঁতে দিয়েছিল অতি বড় নাইট সমর্থকদের মনেও। তবে বুধবার বর্ষপাড়া স্টেডিয়ামে কুইন্টন শো দেখার পর ডিকক নিয়ে সামান্যতম যদি কিন্তু থাকার কথা নয় সমর্থক সমালোচক কারো মধ্যে। একষট্টি বলে অপরাজিত সাতানব্বই রানের দায়িত্বশীল দায়িত্বশীল ইনিংস ম্যাচ জেতানোই নয়, জোড়া রেকর্ডও গড়লেন। এক রান তাড়া করার ক্ষেত্রে নাইটদের হয়ে এটাই কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ স্কোর। এর আগে ওই রেকর্ড ছিল দু হাজার চোদ্দো সালে চুরানব্বই রানের ইনিংস খেলা মনীষ পান্ডের দখলে। দুই গুয়াহাটির বর্ষপাড়া স্টেডিয়ামে এক ইনিংসের সর্বাধিক রানও এখন তার দখলে। দু হাজার তেইশ সালের আইপিএলে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ছিয়াশি রান করেছিলেন পাঞ্জাব কিংসের শিখর ধাওয়ান, সেটাই এতদিন ছিল বর্ষপাড়া স্টেডিয়ামে সর্বোচ্চ স্কোর। যদিও প্রোটিয়া তারকা শুধু জোর দিচ্ছেন দলের জয়ের উপর। ম্যাচ সেরার পুরস্কার হাতে কুইন্টন বলেছিলেন, আমি সুযোগ কাজে লাগাতে পেরে ভীষণ খুশি, পরিস্থিতি অনুযায়ী খেলেছি। এমনিতে আইপিএল বড় বড় চার ছক্কার জন্য পরিচিত, তবে আজকের পরিস্থিতি সেভাবে খেলার মতো ছিল না। যদিও ম্যাচে সবচেয়ে বেশি বাউন্ডারি এসেছে তার ব্যাট থেকে। এদিন কি রান রেট বাড়ানোর সুযোগ ছিল নাইটদের সামনে? কুইন্টন ডিকককে প্রশ্ন করায় ডিকক বলেছিলেন, আগে ফিল্ডিং করায় আমরা উইকেটের পরিস্থিতি ভালো মতোই বুঝতে পেরেছিলাম।
বল কেমন আচরণ করছে সেটা জানতে পেরেছি। এই উইকেটে রান রেট বাড়ানো নিয়ে ভাবনাচিন্তার সুযোগ ছিল না। পরের দিকে বল ঘুরছিল, থেমে থেমে ব্যাটে আসছিল, ফলে রান করার জন্য পরিশ্রম করতে হয়েছে। উইকেট ভালো হলে না হয় সেসব নিয়ে ভাবতাম। আজকে জেতাটাই মূল কাজ ছিল, আর সে কাজে ডিকক সফল বলাই বাহুল্য।